হোক মাওলা, যে খায় গাঁজা সে হয় রাজা। যত বড় লোক হোক না কেন তাকে আমার কাছে আসতে হবে তার হাত দেখানোর জন্য, কারণ আমি সবার হাত দেখে বলতে পারি কার ভাগ্যে কি আছে।
কি করলাম, ভিডিওতে ভিউ আসে না, ডলারও আসে না। তো বলে বাবা বলে আছে, বাবা ফুক দিলে বলে ভিউ ডলার ডলার কামান যা। কি বাবার যাই দি, বাবা কি ক। বাবা আমি ভিডিওর মধ্যে ভিউ আসে না বুঝছেন বাবা, আমার হাতটা একটু দেন দি।
খারাপ অবশ্য, তুই তো বউ ব্যবসায়ী, তুই তো
বড় ব্যবসায়ী ব্যবসা না, এটা বিজনেস, অনলাইন বিজনেস কি? হ্যাঁ, এরকম কথা হইলো? আমরা বড় বড় ব্যবসা করি, বড় বড় মডেল আমরা, চলবো? হ্যাঁ বাবা না ভন্ডামি করো তুমি এনে। হ্যাঁ বাবার গোষ্ঠী মারি লুঙ্গি খুলি পেলাম বাবার আজকে, বাবার গোষ্ঠী মারি।
হ্যাঁ অবশ্য তুই কি করছিস? তুই হ্যাডাম বাবা রাখা দিছ, তুই জানোস আমি কি? আমি যদি তোর দোয়া করে দে তোর খারাপ হইব না,
কি কোন কি খারাপ হবে না বাবা? হ্যাঁ খারাপ হবে নাকি? এটা কত দেখলাম বাবাটা বাবা ভন্ড বাবা সব হ্যাডাম বাবা, হ্যাডাম একার পিছন দিয়ে তুমি একবার কয়ে দিলাম।
তোর ইঞ্জিন নষ্ট হয়ে যাবো অবশ্য,
ইঞ্জিন লস হবে গা, ইঞ্জিন লস নতুন একটা ইঞ্জিন লাগামু,
তোর ওই ইঞ্জিন নষ্ট হয়ে যাবো। তুই হ্যাডাম বাবার ধাক্কা দিছস, তোর এমন দোয়া করে দিমু তোর আর বউ ব্যবসা হবো না। তোর এখন সময় আছে, তুই আমার আশীর্বাদ লইয়া যা।
আশীর্বাদ নিয়ে যাবো। তা আশীর্বাদ যে করেন এই যন্ত্রটা কই?
আমার আশীর্বাদ ল, তুই আমার পা ধরে আশীর্বাদ ল।
হাজার আশীর্বাদ করবো, যন্ত্রটা দিই।
এই বস, তুই আমার কই হাতে
আরে যন্ত্র দি
তুই আমার না দেশকে,
যেতে কিছু কোন বউ ব্যবসা আমি করবো, আমি বাবার গল্লি মারি।
তুই এবার নিশ্চিত ফুটকি মারা খাবি রে।